একটি আমলের কথা বলবো, আজ রাতে থেকে যদি শুরু করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর দয়া আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ পড়েন। অনেকে কল করে বলে, হুজুর এত টাকা ইনকাম করি হুজুর, সংসারে কোনো আয় উন্নতি নাই, সংসারে কোনো ডেভেলপ করতে পারতেছি না, এরকম আছে না? আছে। একটি আমলের কথা বলে দেব, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে, তার সাথে সাথে আপনার সব মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ পড়েন। প্রিয় ভাইরা, আপনাকে আমলটি করতে হবে পরিপূর্ণ বিশ্বাস আর ইখলাসের সাথে, পরিপূর্ণ বিশ্বাস আর ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে যে আল্লাহ তাআলা আপনাকে 100% দিবে। আল্লাহ তাআলা আপনাকে কি করবে? 100% দিবে। কারণ সবকিছুর মালিক কে? সবকিছু দিতে পারে কে? আল্লাহর ধনভাণ্ডারে কোনো কমতি আছে? সবাইরে সবকিছু যদি দিয়ে দেয়, আল্লাহর কোনো ধনভাণ্ডারে কমতি হবে? হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, এই পৃথিবীর সব জিন আর ইনসান আমারে যদি বলে যে আল্লাহ আমার এটা লাগবে ওইটা লাগবে, আমার এটা দিয়ে দেন ওইটা দিয়ে দেন, আমি সবাইরে যদি সব দিয়ে দেই, তারপর আমার ধনভাণ্ডারে এক ইঞ্চিও কমবে না। আল্লাহু আকবার বলেন। এরকম অনেকে বলেন না যে হুজুর এত চাই কিন্তু আমার চাওয়া পাওয়া পূরণ হয় না কেন, আল্লাহ কি আমার ডাক শোনে না নাকি? এরকম আছে না? অনেক সময় বলি না, বলে থাকি। অথবা ব্যক্তিগত জীবনে আপনি এমন এই আমলগুলা কবুল হওয়ার না কারণ হচ্ছে ব্যক্তিগত জীবনে এমনও হতে পারে আপনি এমন কবিরা গুনাহের সাথে সম্পৃক্ত আছেন যার কারণে আপনার আমল কি হচ্ছে না, কবুল হচ্ছে না। আপনার আমলগুলা কি হচ্ছে না, কবুল হচ্ছে না। এজন্য আজ রাতেই ইনশাআল্লাহ ইয়াকিন আর ইখলাসের সাথে যদি এই একটি দোয়া পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সব আশা পূরণ করে দিবে ইনশাআল্লাহ পড়েন। আল্লাহ তাআলার কয়টি নাম আছে? 99টি নাম আছে না? সবাই বলেন, আল্লাহ তাআলার কয়টি নাম আছে? 99টি নাম আছে। বুখারীর বর্ণনা এসেছে যে ব্যক্তি আল্লাহ তাআলা 99 নাম মুখস্থ করবে তাকে কখনো জাহান্নামের আগুনও ছুঁতে পারবে না, সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ তাআলার 99 নামের ভেতরে প্রত্যেকটি নামের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আলাদা আলাদা ফজিলত রয়েছে, আলাদা আলাদা গুণ রয়েছে। তন্মধ্যে একটি নাম রয়েছে, এই একটি নাম যদি আপনি ইয়াকিন আর ইখলাসের সাথে পড়তে পারেন, আজকে রাতেই পড়তে পারেন, ইনশাআল্লাহ সকালবেলা উঠেই দেখবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়েন। এখন বলে হুজুর আপনি যে বলতেছেন এরকম কি কখনো সম্ভব আল্লাহ সকাল সকাল দোয়া কবুল করবে? আপনার ভেতরে এরকম একটা ডাউট আছে না? না। আপনার ভেতরে যদি 100% কবুল, যে আল্লাহ আমার দোয়াটা কবুল করবে, ইনশাআল্লাহ আপনিও 100% কবুল, আপনার দোয়া কবুল হয়ে যাবে। অর্থাৎ দোয়া কবুল করার একটা ইয়ে আছে যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে, আপনি যদি নিশ্চিত থাকেন দোয়া করার সময় যে আপনি নিশ্চিত আল্লাহ আপনার দোয়া কবুল করবে, আল্লাহর কাছেও নিশ্চিত থাকেন যে আপনি দোয়াটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ পড়েন। একটা দোয়া, আল্লাহ তাআলার একটা নাম আছে ইয়া শাকুর। কি নাম?
ইয়া শাকুর। আল্লাহ তাআলা 99টা নামের ভেতরে একটা নাম ইয়া শাকুর। সবাই বলেন ইয়া শাকুর। এই নামটা পড়ে যদি, এই নামটার জিকির যদি আপনি করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে, ইনশাআল্লাহ পড়েন। কারণ ইয়া শাকুর অর্থ হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশকারী। অর্থ কি? কৃতজ্ঞতা প্রকাশকারী। আপনি যখন আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন, তখন আল্লাহ তাআলার আরশের আজিমে তখন কম্পন শুরু হয়ে যায় যে আমার বান্দা আমার কৃতজ্ঞতা প্রকাশ করতেছে। এই নামটা পরে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার সব আশা পূরণ করে দিবে। আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে আমলটা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার এই মুবারক নামটি যেন আমরা বেশি বেশি স্মরণ করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন।